নমস্কার বন্ধুরা, আজকেও একটা বড় আপডেট। গ্যাস সিলিন্ডারের দিন শেষ, এবার থেকে পাইপলাইন মারফত বাড়ি বাড়ি পৌঁছে যাবে গ্যাস। কিভাবে সম্ভব এটা সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো এবং দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক যে লোকসভা নির্বাচনের আবহে বাড়িতে রান্নার ক্ষেত্রে ব্যবহৃত যে গ্যাসের দাম স্থির থাকলেও নির্বাচনের পর এলপিজি গ্যাসের দাম বাড়বে বলেই আশঙ্কা রয়েছে, আর তাতেই সাধারণ মানুষের চিন্তা বাড়ছে। ফলত সাধারণ মানুষের চিন্তা দূর করার জন্য যথেষ্ট কম মূল্যে রান্না করার ক্ষেত্রে আবশ্যক গ্যাস সরবরাহের দায়িত্ব নিতে চলেছে জেইল বা Gas Authority of India Limited, অর্থাৎ GAIL। আর আজকের এই ভিডিওটা আপনাদের দেখার পর GAIL এর নতুন উদ্যোগ এবং উদ্যোগের ফলে সাধারণ মানুষের কী কী সুবিধা পাবে, কোন কোন জেলায় মানুষ সুবিধা পাবে তা সংক্রান্ত আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করেছি। তো প্রথম থেকে ভিডিওটা অবশ্যই দেখো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো প্রথমে যেটা দেখব সেটা হলো GAIL এর নয়া উদ্যোগ, অর্থাৎ এখানে কি উদ্যোগ নিয়েছে। GAIL এর ঘোষণা অনুসারে GAIL এবং বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড অর্থাৎ BGCL এর যৌথ উদ্যোগে আগামী দিনের খুব শীঘ্রই দক্ষিণবঙ্গের 6টি জেলায় ঘরে ঘরে পাইপের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হবে। আগে হ্যাঁ, GAIL এর ঘোষণা মারফত জানা গিয়েছে রাজ্যের গ্রেটার ক্যালকাটা গ্যাস সাপ্লাই কর্পোরেশনের সাথে যৌথ উদ্যোগে রাজ্যবাসীর ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় আগামী 5 বছর সমগ্র পশ্চিমবঙ্গব্যাপী 1 লক্ষ গ্যাস সংযোগ প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে কী কী সুবিধা মিলবে না, সমগ্র ভারতব্যাপী রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধির জেরে সাধারণ মানুষের পকেটে রীতিমতো টান পড়ছে, আর মূল্যবৃদ্ধির ফলে প্রতিনিয়ত লাভবান হচ্ছেন মধ্যস্থ ভোগীরা। কিন্তু পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস সরবরাহ করা হলে গ্যাসের দাম অনেকাংশেই কমে যাবে বলে দাবি করা হচ্ছে। শুধু তাই নয়, পাইপলাইনের মাধ্যমেও বাড়ি বাড়ি প্রাকৃতিক গ্যাস পৌঁছে গেলে তা পরিবেশের জন্য অধিক উপকারী হবে বলে মনে করা হচ্ছে। এক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে রান্না করা হলে তা থেকে বায়ু দূষণও কিন্তু কম হবে। কোন 6টি জেলায় পাইপের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হবে এবারে আমরা জেনে নেব। না, GAIL এর তরফে প্রকাশিত তথ্য মারফত জানা গিয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলাতে পাইপের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। অর্থাৎ তোমরা দেখে নিলে যে কোন 5টা জেলাতে কিন্তু তোমাদের 6টা জেলাতে পাইপের মাধ্যমে কিন্তু গ্যাস সরবরাহ করা হবে। আগামী এই 6টি জেলায় 40টি পৌরসভা এলাকার পাইপ লাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। শুধু তাই নয়, ইতিমধ্যেই গ্যাস সরবরাহ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে দেখব যে কোন কোন জেলায় কাজ সম্পন্ন হয়েছে, অর্থাৎ কোন কোন জেলায় কিন্তু এটা হয়ে গেছে। প্রাথমিকভাবে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে প্রথম ধাপে মগরার রাজারামবাটি এবং নদিয়ার গয়েশপুরে দুটি গ্যাস সরবরাহ কেন্দ্রে তৈরি করা হয়েছে। বর্তমানে মগরার গ্যাস সরবরাহ কেন্দ্র দিল্লি রোড হয়ে গ্যাস সরবরাহ পাইপলাইন হাওড়ার উলুবেড়িয়া পুরসভা পর্যন্ত নিয়ে যাওয়ার কাজ কিন্তু শুরু করা হয়েছে। এক্ষেত্রে আরও জানা গিয়েছে যে দিল্লি রোডের নিকটবর্তী হুগলি জেলার যে সমস্ত পুরসভা আছে, পাইপলাইনের মাধ্যমে গ্যাস সে সমস্ত পুরসভার সমস্ত বাড়িতে গ্যাস কিন্তু পৌঁছে যাবে। অন্যদিকে গয়েশপুরের গ্যাস সরবরাহ কেন্দ্র থেকে বা উত্তর 24 পরগনা ব্যারাকপুর বারাসাত হয়ে কলকাতার নিউ টাউন বিধাননগর হয়ে দক্ষিণ 24 পরগনা সোনারপুর পর্যন্ত পাইপলাইন বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সমস্ত কাজ সম্পন্ন হলে গ্যাসের মূল যোগান আসবে জিআইএলের দুর্গাপুরের প্ল্যান্ট থেকে। অর্থাৎ বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে যে গ্যাস সিলিন্ডারের দিন কিন্তু এবারে শেষ হয়ে যাচ্ছে। কীভাবে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে যাবে এবং কোন 6টি জেলায় পৌঁছবে সেটাও কিন্তু বলে দিলাম। পরবর্তীকালে এরকম আরও ভালো ভালো নতুন নতুন ইনফরমেশন, চাকরি সংক্রান্ত ইনফরমেশন পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবীদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching SM Education Family. Jai Hind.